সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন একটা মুজিজা দিয়েছিলেন, সেটা হলো তার হাতের আংটি। প্রতিটা নবীকে, প্রতিটা পয়গম্বরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক একটি করে মুজিজা দিয়েছিলেন। আর আপনার আমার পয়গম্বর বিশ্ব জাহানের বিশ্ব নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ততক্ষণ তাকাবা না। আল্লাহর পয়গম্বর চলে গেলেন বাথরুমের মধ্যে, আল্লাহর পরীক্ষা শুরু হয়ে গেল। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো দেখতে, হুবাহু অবয়ব, হুবাহু চেহারার অধিকারী ধারণ করে, হুবাহু আকৃতি ধারণ করে একজন শয়তান জিন্না আস্তে করে রাজ সিংহাসনের মধ্যে ঢুকে পড়লেন, রাজপ্রাসাদের মধ্যে ঢুকে পড়লেন, রাজ সিংহাসনের মধ্যে এসে বসে গেলেন। সবাইকে ডাক দিয়ে বলতেছে, ও রাজপ্রাসাদের সমস্ত সদস্যরা সামনের দিকে চলে আসো। খাদেমকে ডাক দিয়ে বললেন, খাদেম আংটিখানা দাও। আংটিখানা পড়লেন। সবাইকে ডাক দিয়ে এবার শয়তান ওয়াজ করতেছে, ও রাজপ্রাসাদ, ও সদস্যরা, ও আমার সমস্ত নেতা নেত্রী, সমস্ত কর্মীরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার মতো দেখতে হুবাহু একজন নকল সুলাইমান বাইর হয়েছে। কে বলতেছে? শয়তান। আমার মতো দেখতে হুবাহু নকল সুলাইমান বাইর হয়েছে, ওকে যেখানেই পাবা সেখানেই মারবা। আমার ভাইরা, আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাথরুম থেকে বাইর হলেন যখন, খাদেমকে ডাক দিয়ে বললেন ঠিক তখন, খাদেম রে আংটিখানা দাও। খাদেম উত্তর দিলেন ঠিক তখন, আপনাকে দেখেই বুঝতে পেরেছি আপনি হলেন সেই নকল সুলাইমান। ধর, সবাই মিলে ধরল। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে সবাই মিলে মারতে মারতে বেহুশ করে ফেলল। অনেকে মনে করেছে মনে হয় দুনিয়ার থেকে বিদায় হয়ে গিয়েছে। আস্তে করে ধরে নিয়ে নদীর কিনারায় ফেলে রাখলো। সারাদিন জেলে নদীতে মাছ ধরেছে, সন্ধ্যার সময় জেলে হাঁটি হাঁটি পায়ে বাড়ির দিকে আসতেছে। তাকাই দেখলো ওই নদীর কিনারায় এমন সুন্দর চেহারার অধিকারীর একজন যুবক পড়ে রয়েছে। জেলে আস্তে করে যে নদীর থেকে কিছু পানি নিয়ে যুবকের চেহারার উপরে সেটায় মারল। আল্লাহর পয়গম্বরের হুঁশ ফিরে আসলো। জেলে ডাক দিয়ে বলতেছে, যুবক কে তুমি, কি তোমার পরিচয়? আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করেছে, একটু আগে রাজ সিংহাসনের মধ্যে পরিচয় দিলাম আমি আল্লাহর সুলাইমান, সবাই মিলে আমাকে ধরে মারল। এখন যদি আবার জেলের কাছে পরিচয় দেই গো, জেলেও বুঝি আমারে ধরে মারবে, পরিচয় দেওয়া যাবে না। বলতেছে চাচা মাথার মধ্যে আঘাত লেগেছে, এখন বলতে পারতেছি না। জেলে বলতেছে বাবা তাহলে তোমাকে নিয়ে আমার বাড়িতে নিয়ে যায়। একদিন যায়, দুই দিন যায়, তিনটা দিন যখন অতিবাহিত হয়ে গিয়েছে, জেলে এবার ডাক দিয়ে বলতেছে, ও বাবা, আমার বাড়িতে একজন খাদেমের প্রয়োজন, আমার সাথে একজন কর্মচারীর প্রয়োজন, তুমি যদি রাজি থাকো তোমাকে আমি আমার বাড়ির কর্মচারী রাখতে চাই। আল্লাহর পয়গম্বর সুলাইমান উপরের দিকে আকাশের দিকে তাকে বললেন, মালিক বুঝলাম না, ছিলাম ক্ষমতার অধিকারী, মনে করেছিলাম বিয়াল্লিশ সাল পর্যন্ত থাকব, কিন্তু আল্লাহ বুঝলাম না, পাবলিক দিয়ে পিঠা খাওয়ায় নদীর কিনারে রাখলে, জেলের বাড়িতে এক নয় দুই নয় তিনটা দিন রাখলে, এখন আবার তুমি আমাকে জেলের কর্মচারী বানাচ্ছ, বুঝলাম না। আমার ভাইরা, আল্লাহর পয়গম্বর রাজি হয়ে গেল। চাচা আমি আপনার সাথে কর্মচারীর কাজ করতে চাই। তাফসীরের মধ্যে এসেছে কোন কোন তাফসীরের ভাষায় তিনটা বছর কর্মচারীগিরি করল, তিনটা বছর এভাবে কাজ করলো। কোন কোন তাফসীরের মধ্যে এসেছে একটি বছর কাজ করলো। আমার ভাইয়েরা, একটি বছর যখন অতিবাহিত হয়ে গিয়েছে, আল্লাহর পয়গম্বরকে জেলে এবার ডাক দিয়ে বলতেছে, ও বাবা, আমার বাড়িতে একটা মেয়ে আছে, ওই মেয়েটার সাথে আমি তোমাকে বিবাহ দিতে চাই, তুমি রাজি আছো নাকি? বলুন তো কোন মেয়ে? ওই যে চিঠি লিখেছিল। আল্লাহ বলেছে আমি যাকে ধনী বানাই ওকে পৃথিবীর সকলে ইচ্ছা করলে ফকির বানাতে পারে না, আবার যাকে আমি আল্লাহ ফকির বানাই পৃথিবীর সমস্ত সম্পদ তাকে দেওয়া হলেও সে কখনো ধনী হতে পারে না। সব ক্ষমতার মালিককে আমার ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর বলতেছে চাচা আমি রাজি। তাফসীরের মধ্যে ঘটনা অনেক লম্বা ভাবে এসেছে, আমি সংক্ষিপ্ত পরিসরে বলছি। আল্লাহর পয়গম্বরের সাথে জেলের মেয়ের বিবাহ হয়ে গেল। আমার ভাইয়েরা, যেদিন রাত্রিতে বিবাহ হলো, তাফসীরের মধ্যে এসেছে অধীন জেলের মেয়ে আর আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে কোনো কথাবার্তা হলো না। পরের দিন জেলে আর এই যে জামাই আবার গিয়েছে মাছ ধরতে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, জেলে চিন্তা করতেছে এতদিন ধরে এই ছেলেটার সাথে মনের কত কথাই না বলেছে, কিন্তু আজকে সে আমার আর কর্মচারী নয়, আজ থেকে তার পরিচয় হলো আমি হলাম শ্বশুর আর সে হলো জামাই। আমার ভাইয়েরা, জামাই আর শ্বশুর দুজন দুই দিক ফিরে নদীতে জাল ধরেছে। এখন আপনাদের কাছে প্রশ্ন, ও আমার জ্ঞানী তাওহিদি জনতারা বলুন তো, রাজ সিংহাসনে এখন বসা রয়েছে।